তো আজকের ডেস্টিনেশন যেটা ছিল জয়নগর নেমেছি, কুলতলিতে যাব। একটু খাবো, অনেক লেট হয়ে গেছে, দুপুরবেলা হয়ে গেছে। এখানে দেখছি হোটেল কোথাও আছে কিনা, তো সঙ্গে থেকো। পৌঁছে গেছি। মেন ব্যাপার যেটা হচ্ছে যে এখানে বাস ধরতে হবে, কুলতলির বাস ধরতে হবে। দুজনের সাথে পরিচয় হয়েছে, ওদের সাথেই যাব, তো সঙ্গে থেকো। জয়নগরের মোড়ে চলে এসেছি। এখান থেকে একটা বাস ছাড়বে বললো, বাসটা গিয়ে দেখছো, বাসটা ছাড়বে। এটা মইপিট যাবে। সাবুর আলী কাঁটা বলে একটা স্টপেজ আছে, ওই স্টপেজের ওখানে নামবো। আমি অলরেডি চলে এসেছি। বাকি তোমরা দেখতে পাচ্ছ আজকে একটু রোদ আছে, হ্যাঁ রোদ, প্রচণ্ডভাবে রোদ আছে। আর এই হচ্ছে বাস, সঙ্গে থেকো। এখানে মাছের ঝাঁক আছে, জায়গা খুব সুন্দর জায়গা, তোমরা দেখতে পারো। বাকি নতুন করে কিছু বলার নেই, সঙ্গে দেখো মাছ, দেখো মাছ, জাস্ট মাছগুলো দেখো তোমরা, কত মাছ দেখার মতো, মানে এইসব দৃশ্য দেখার মতো। আর বড় মাছও আছে, বড় মাছ এখানে চলাফেরা করে। এবার বাস ছাড়বে অলরেডি। সাবুর আলী পার্কে নামবো, সঙ্গে দেখো। তো শেষমেশে বাসটা ছাড়বে। আর এক ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, ভাইয়ের বাড়ি ওখানে, ও এক জায়গা ছিল, ওখান থেকে এখন বাড়ি ফিরছে। ও বাসে করে ওই জায়গায় থাকে। আর ওর কাছে অনেক ছোটো ছোটো গল্প শুনলাম। তো তোমার সঙ্গে থেকো, আশা করি পুরো ভিডিওটা দেখো। আমার হাতে আজকে খুব সময় কম, আমি ফিরে যাব। আর ভাইয়ের সাথে যেহেতু পরিচয় হয়েছে, ওর জায়গায় যাচ্ছে, ও আমাকে বলেছে যে দাদা তুমি চলো ওখানে, তুমি যখন চেনো না আমি আমার সাথে থেকো, আমার যেটুকু আমি দেখাবো আজকে, কিন্তু অন্য একটা সময় তুমি সময় করে এসো, তাহলে জঙ্গলে ঢোকা যাবে। তো তোমার সঙ্গে থেকো। এক ধরনের শরবত বিক্রি হচ্ছে 10 টাকা করে, ফাটাফাটি ঠান্ডা মালাই, লেবু মালাই, ঠিক আছে। এখানে বাসেই বিক্রি হয় এবং উনি অনেক বছর ধরে বিক্রি করে, তোমরা দেখতে পারো। হ্যাঁ, বাকি বাস ছেড়ে দিয়েছে, আমরা মোটামুটি এগোচ্ছি। দুপুরবেলা প্রচণ্ড রোদ, ট্রিমেন্ডাস রোদ, দুদিন ধরে প্রচুর বৃষ্টি হয়েছে, আর আজকে থেকে আবার রোদ, সেই কাঠফাটা রোদ। তো সঙ্গে দেখো।
আসলে প্রথমেই জানাই আমার অ্যাডভেঞ্চারে সবাইকে স্বাগত। তোমরা হয়তো বুঝতে পারছো আমি দেবীপুর যাচ্ছি, কুলতলি, যেখানে বাঘের আতুর ঘর। সুমনের সাথে বাসে পরিচয় হয়েছে। জয়নগর স্টেশন থেকে কুলতলি যাওয়ার ডিস্টেন্স অনেকটাই, আর বাসে ভাড়া ছিল 50 টাকা। 1.5 ঘন্টা সময় লেগেছে শুধু ওখানে পৌঁছতে। তো মোটামুটি আমরা পৌঁছে গেছি, সঙ্গে থেকো।
আমাদেরকে চলে গেল বুঝলে, ওই দাদা এখানেই নামতে হবে। আর মেন ব্যাপার হচ্ছে নেমে গেছি, আর সঙ্গে ভাইয়ের সাথে দেখা হয়েছে, যে ভাই আছে, ঠিক আছে, ওর বাড়িতে আজকে যাও, বলছে দাদা তুমি এসছো থাকো, যেও না। আমি জানি না, আমি যেতেই পারবো না, তোর সঙ্গে থেকো। থেকে মোটামুটি সুমনের বাড়ির দিকে আমরা যাচ্ছি। এই যে দেখো মাছ ধরার পর্ব চলছে মোটামুটি। কাকা মাছ উঠেছে কটা? হ্যাঁ ফাটাফাটি, তুমি তোমার লোভ ধরিয়ে দিচ্ছ গো। হ্যাঁ এক একজন বলে মাছই ওঠেনি, তুই বলছো অনেক মাছ। কি মাছ উঠেছে? হ্যাঁ ট্যাংরা মাছ। ওফ, ট্যাংরার মধ্যে ঝাল। দেখো ফাতনা খাচ্ছে, মোটামুটি ফাতনা খাচ্ছে। দেখো চলো বৌনি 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 টানো, বৌনি বৌনি বৌনি। এই যে দেখো, এই যে দেখো মাছ ধরেছে, দেখো এসব মাছ দেখো, একদম দেশি ট্যাংরা, ঠিক আছে, কোনো কথা হবে না। তো সঙ্গে থেকো।
ছোট।
কাকা তোমার নাম কি?
আমার নাম প্রতাপ প্রধান।
আচ্ছা আচ্ছা, চলো চলো, বেশি লেট করে লাভ নেই, আমাদেরকে একটু জঙ্গলের দিকে যেতে হবে। আমার হাতে খুব সময় কম। তোমার দেখো এই রাস্তাটা দেখো, রাত্রিবেলা হলে যে এই রাস্তায় কী অবস্থা হয় কেউ জানে না। উফ, আমি অনেকগুলো গ্রামে গেছি, এই গ্রামটাই প্রথম এলাম। আর আমার মেন ফোনটা বন্ধ হয়ে গেছে, কারণ ব্যাটারি ছিল না, কালকে রাতে চার্জ দিতে পারিনি। বিশ্বকর্মা পুজোর মৌসুম চলছিল। তোমরা দেখো জায়গাটা, দেখো কি সুন্দর জায়গা, দেখো কত নিস্তব্ধ। এদিকে পুরো পুরো একদম ক্ষেত, ধানের ক্ষেত থেকে শুরু করে সমস্ত কিছু ক্ষেত আছে। আর সুন্দরবনের রাস্তাগুলো অ্যাকচুয়ালি এরকমই হয়। আর বাকি নতুন করে কিছু বলার নেই, সঙ্গে থেকো। বাড়ি মোটামুটি চলে এসেছি অনেকটা কাছে। বাড়ির লোকজন সবাই দেখছে যে কে এসছে, এটা কাকে সুমন ধরে নিয়ে চলে এলো রাস্তা থেকে। যাই হোক, এখানে জায়গা খুব সুন্দর। সামনেই আমাদের বাঘমামার জঙ্গল। তো সঙ্গে থেকো, ভিডিওটা পুরো দেখতে থেকো। আর নতুন করে কিছু বলবো না, শীতকাল আসছে, খুব ভালো একটা প্রোগ্রাম করব, দেখি, সঙ্গে থেকো। তোমরা দেখে নাও, বাঘের ডেরায় পৌঁছে গেছি। এটা হচ্ছে রাস্তা, এটা মাটির রাস্তা আছে, যেটাকে আমরা বলি এঁটেল মাটি। এঁটেল মাটির বৈশিষ্ট্য তোমরা নিশ্চয়ই পেয়েছো আগে। মোটামুটি বিকেল হয়ে গেছে, দেখো চর পড়ে গেছে। এই হচ্ছে নৌকো, বোট রাখা আছে। জোয়ার জোয়ার ভাটার খেলা সুন্দরবনে, তোমরা জানো। আর বাকি নতুন করে কিছু কিছু বলার আছে, সেটা আগে সঙ্গে ভিডিওটা দেখতে থাকো। দেখতে পারো সুমনের বাড়ি। হালকা মেঘ করে এসছে, হ্যাঁ অনেকটা লেট হয়ে গেছে, আমরা মিটে ঢুকেছি। সুমন, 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 এই হচ্ছে কাকা বসে আছে, মোটামুটি একটা বড় সাঁড়াশি নিয়ে। সাঁড়াশিটা হচ্ছে কাঁকড়া সাঁড়াশি, ঠিক আছে বাবা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই দেখো
কাঁকড়া মোটামুটি ধরা হচ্ছে, তোমরা দেখো।
হ্যাঁ,
কাঁকড়া বাঁধার প্রসেসটা এর আগে অলরেডি আমরা দেখিয়েছি। এটা গ্রেডের কাঁকড়া আছে।
এই তো সবে এলাম।
এই হচ্ছে জঙ্গল, ঠিক আছে? হ্যাঁ তোমরা দেখতে পারো, একদম ফাটাফাটি ব্যাপার।
আসতে দেবেন, চলেই যেত।
ইউটিউবার, ইউটিউবে ভিডিও করে।
ঠিক আছে। তো বাকি খুব সুন্দর দেখো পরিবেশ,
দেখো
সঙ্গে দেখো। যাচ্ছি, খাওয়া দাওয়া মোটামুটি পর্ব শেষ। এবার দেখি একটু যদি জঙ্গলে যাওয়া যায়, কেননা এখন অন্ধকার হয়ে আসছে তো। সঙ্গে দেখো,
এই
এই রাত্রিবেলা কি ওইখানে কি করতে যাবে? দিনের বেলা হলে ঠিক আছে, দিনের বেলা যাবেন ওপারে, বুঝেছেন?
থাকবে না তো, থাকবে না তো,
চল
হ্যাঁ,
থাকবে না।
চলো
চলে যাবে আজকে, আজকে চলে যাবে।
যাই
সঙ্গে দেখো, এত সুন্দর গ্রাম। আমরা মোটামুটি এই রাস্তা দিয়ে এসেছি, এদিকটা দিয়ে এসেছি, ঠিক আছে। এটা পুরো পুকুর আছে। তো সুমনের খাওয়া দাওয়া হয়ে গেছে, ও অনেক জার্নি করেছে। আমি দুপুরে খেয়েছিলাম।
সামনে
এটা পুরো কাঁকড়ার জায়গা আছে। সন্ধ্যে হয়ে গেছে অনেকটা, ঠিক আছে। এখন নৌকো বার করা যাবে না, যদি সম্ভব হয়। তাহলে কাঁকড়া ধরবো কী করে?
রাতে এই করলে ধরো, রাতে ধরে তুমি দেখো, এইগুলো ধরো।
হ্যাঁ, রাতে এইখানে?
হ্যাঁ
কিন্তু এখানে কি জল বাড়বে?
হ্যাঁ হ্যাঁ, এই তো জল এতটা উঠে এটাই দেখো, এই টাকটা
হ্যাঁ, উঠে যাবে। কতক্ষণে উঠবে?
এটা সন্ধ্যা জোয়ার লেগে গেছে। হ্যাঁ, 7টার দিকে জল উঠে যায়।
এ তো এখানেই শেষ তো।
আসুন, নেমে চলেছে এই পাশে, এই পাশ থেকে।
কোন দিক দিয়ে? দাঁড়া এক মিনিট, দাঁড়া এক মিনিট। এই জায়গাটা দেখে নাও পুরো। আমি সেই কাদা। এখন নৌকো বার করা যাবে না। কাকুর সাথে কথা, কাকু বলছে না এখন নৌকো বার করা যাবে না, সন্ধ্যা হয়ে গেছে। আসতে।
চলো ওইদিকে চলো, ওইদিকে।
হ্যাঁ তুই চল আগে, তুই চল, তোকে অনুসরণ করি। এই হচ্ছে সুন্দরী গাছ। এখন একটু ক্যামেরাটা অফ করছি, কারণ এই জায়গায় পথটা আমাকে যেতে হবে। সঙ্গে দেখো, আমি যতটা সম্ভব ভিডিওটা করার চেষ্টা করছি। এটা সম্পূর্ণ জঙ্গল আছে, বাকি এটা পুরো করা আছে সুন্দরবনের। হ্যাঁ, কোন দিক দিয়ে গেলে বেটার হবে? হ্যাঁ,
আসে আসে
এই হচ্ছে জঙ্গল, দেখে নাও। সন্ধেবেলা চলে এসেছি, একটু পরে বলেছি কাঁকড়া ধরবো, জানি না কতটা কি হবে। হ্যাঁ, কোথায় নামছিস রে?
চলে যাবো, নিচে নামছি।
হ্যাঁ, নিচে নামবি?
হ্যাঁ চলে আসো।
দাঁড়া এখান থেকে, ওয়েট এক মিনিট দাঁড়া, এক মিনিট।
আস্তে আস্তে পা কেটে যাবে, এইগুলো লাগলে, এইগুলো পা লাগালে পা কেটে যাবে, এই গায়ে লাগলে।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
না দেখে আসবে, পা কেটে যাবে পা লাগে।
এটা কোথায় যাচ্ছিস এখন?
কাঁকড়া গর্ত দেখবে, কাঁকড়া গর্ত।
হ্যাঁ, কাঁকড়ার গর্ত, দাঁড়া এক মিনিট, দেখে নাও জায়গাটা। এখানে তো আরো ডিপ নাকি?
হ্যাঁ ওগুলো
হ্যাঁ, নৌকো কোথায়?
নৌকো সবাই তুলে দিয়েছি, সকালে নামা, সকালে তুমি এদিক দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো, এই হাত
হ্যাঁ হ্যাঁ, এদের দিয়ে দাঁড়া। হুম, ঠিক আছে, একটু শক্ত এখানে, ওয়েট। আর যা দরকার নেই, ছেড়ে দে। কাল সকালে।
ওই যে বাঁশ দেখা যাচ্ছে ওইখানটায় জল ঘেরা জাল ঘিরবে কালকে।
হ্যাঁ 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 ঠিক আছে, কাল কটার সময়?
কালকে সকালে তুমি দেখতে পাবে।
সকালবেলায় বেরোবো তাহলে, সকাল সকাল করবো।
রাত থেকে উঠে ঘুরলে ঘোরা যাবে, রাত থেকে উঠলে ঘোরা যাবে, মানে কিছুটা দেখতে পাবে।
হ্যাঁ, রাত্রিরে?
হুম।
রাত্রে কি ধরবে?
রাত্রে আমার বাবারা 3টে সময় থেকে চলে যায় ওই জঙ্গলে, ওই সময় উঠলে কিছুটা অন্তত তুমি দেখতে পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু 3টের সময় তো সে ফিরবে অনেক পর দিনকে বেলায়
হ্যাঁ তুমি 10টা 11টার দিকে
সময়।
নৌকোটা বার করলে এই সময় তো।
হুম, চল।
ওটা কি মাছ রে কাটছে? ওটা কি মাছ কাটছে? হ্যাঁ, বেরো মাছ। দেখো জায়গাটা দেখো, এখান দিয়ে বেরিয়ে যাবি নাকি? যাওয়া যাবে? দাঁড়া, তুই থাক, তুই থাক, দাঁড়া দাঁড়া। এখানে কাদাটা খুবই ডেঞ্জার, মানে খুব ইয়ে হচ্ছে। চ, অসুবিধা নেই, আমার কাদা নিয়ে কোনো চাপ হয় না। এখানে এখানে এগুলো কিসের দেখি? এগুলো
ওগুলো ছাগল,
ছাগল এসে না? তুই দাঁড়া দাঁড়া, যাস না, দাঁড়া, হু করে এগোস না। আমাদের ফোন আছে না, সার্চ করে এখানে নামতে হবে।
ওগুলো উঁচু, শক্ত শক্ত।
হ্যাঁ, শক্ত, চল সঙ্গে থেকো।